চলো আজকে আমার স্টাইলে ইন্ডিয়ার ফেমাস স্ট্রিট ফুড ভাডা পাভ বানানো যাক। আমি একদম সিম্পলভাবে মেক করে থাকি, যেটা খেতে কিন্তু অনেক মজা হয়।
হয়।
প্রথমেই আমি বেসনের একটা ব্যাটার বানিয়ে নিই, যেটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দিই এবং ইনগ্রিডিয়েন্ট লিস্ট কিন্তু আমি উপরে দিয়ে দিয়েছি। তারপর বেসনটাকে ভেজে নিয়ে তার মধ্যে একে একে জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, চাট মশলা, লবণ সব দিয়ে ব্লেন্ড করে ফেলি। এরপর আসি আলুর পোরটা নিয়ে। এটা আমি রেকর্ড করতে ভুলে গিয়েছিলাম, কিন্তু উপরে আমি সম্পূর্ণ ইনগ্রিডিয়েন্ট লিস্ট দিয়ে দিয়েছি, তোমরা সেভাবে বানিয়ে নিতে পারো। এরপর আমি আলুর চপের মতো করে এটাকে ভেজে নিব সে ব্যাটারটার মধ্যে দিয়ে। এভাবে একে একে সবগুলো ভেজে নিব। বাই the way, তোমরা কারা কারা বাঙালি স্টাইলে ভাডা পাভটা ট্রাই করেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবা, এবং কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন সেটাও জানাতে ভুলবেন না। তো আমি এভাবে সবগুলা ভেজে নিলাম। দেন আমি কিছু কাঁচামরিচও ভেজে নিয়েছিলাম ইন্ডিয়ান স্টাইলে। তারপর আসে পরিবেশনের পালা, যেটা আমার সবচেয়ে ফেভারিট। যেহেতু আমার কাছে গ্রিন চাটনি অ্যাভেলেবেল ছিল না, এই জন্য আমি টমেটো সস দিয়ে করেছি। হ্যাঁ, আমি জানি ভাডা পাভের মেন ইনগ্রিডিয়েন্টই হচ্ছে গ্রিন চাটনি, বাট কী করবো, আনফর্চুনেটলি আমার কাছে ছিল না। তো এই ছিল আমার স্টাইলে ভাডা পাভের সিম্পলেস্ট রেসিপি। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে এবং ট্রাই করতে অবশ্যই ভুলবে না। আল্লাহ হাফেজ।